হলো না ট্রেবল জয়, এই দুঃখ বোধহয় রাখার আর জায়গা থাকবে না বার্সা ভক্তদের হৃদয়ে। তার কারণ পুরো সিজন জুড়ে এরকম দুর্দান্ত ফুটবল খেলা বার্সা শেষ মুহূর্তে এসে সেমিফাইনালের সেকেন্ড লেগে এরকম একটা থ্রিলার কামব্যাক দেওয়ার পর শেষ মুহূর্তে এসে হেরে যাবে, এটা হয়তো কেউ কল্পনা করতে পারেনি। আমি ব্যক্তিগতভাবে একেবারেই কল্পনা করতে পারিনি যে বার্সা এইভাবে কামব্যাক দেওয়ার পর, এগিয়ে যাওয়ার পর, তারপরে আবার ইন্টার মিলান সেই ম্যাচ কামব্যাক করে ম্যাচ জয় করে নিল উইদাউট পেনাল্টি, অর্থাৎ ম্যাচ কিন্তু শেষ পর্যন্ত পেনাল্টি শুট আউটেও যায়নি। সানসিরোতে আজকের দিনটা বার্সার জন্য অনেক ব্যথার হয়ে থাকবে, যেই ব্যথাটা তারা অনেক দিন ধরে টেনে নিয়ে যাচ্ছিল মরিনহোর আমল থেকে, এখন নতুন করে ইনজাগি তাদের হৃদয়ে এমনভাবে ব্যথা ঢুকে দিল, এমনভাবে তাদের হৃদয় ভেঙে দিল। হান্সি ফ্লিকের যেই দুর্দান্ত ফুটবলকে তারা একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলল, এই দুঃখ বার্সা হয়তোবা দীর্ঘদিন ধরে ভুলতে পারবে না। কোপা দেল রে রিয়াল মাদ্রিদের বিপক্ষে যেই বার্সাকে দেখেছিলাম, পুরো জায়গাটা জুড়ে তারা খেলেছে। লা লিগাতে আমরা যে বার্সেলোনাকে দেখেছি, সেই বার্সাকে আসলে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালে এসে আমরা দেখেছিলাম, প্রথম হাফে আপনি দেখতে পাননি, কিন্তু সেকেন্ড হাফে যেইভাবে হান্সি ফ্লিকের শিষ্যরা কামব্যাকটা করলো, এরপরে তো আসলে ফুটবলের জয় হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে সানসিরোর মাটি, সানসিরোর আকাশ, সানসিরোর দর্শকেরা যেইভাবে বার্সার কলিজার ভেতর থেকে চ্যাম্পিয়ন্স লিগ ট্রফিটাকে বের করে ফেললো, যারা এতদিন ধরে স্বপ্ন দেখছিল ট্রেবলের, যারা এতদিন ধরে স্বপ্নে বিভোর ছিল, সেই দীর্ঘ অপেক্ষা, দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেমিফাইনাল পর্যন্ত এসে হয়তো ফাইনালে যাবে বার্সা, সেই স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দিল লাউতারো মার্টিনেজের দল। এই জয়কে আসলে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আমি ঘেমে যাচ্ছি অলরেডি, এই ধরনের ম্যাচ বার্সা হেরে যাবে আমি বিশ্বাস করতে পারছি না, এখন অবধি বিশ্বাস করতে পারছি না। যেইভাবে কামব্যাকটা করলো, 2 থেকে 3 মিনিট শেষ মুহূর্তে এসে একটু ধরে খেলতে পারলেই হয়ে গিয়েছিল। ডোনাল্ড আরাউহোর কথা কি বলবো, বেঞ্চে থেকে নেমে ওই সময়টুকু যদি রক্ষা করতে পারতেন তাহলে বোধহয় এই দুঃখটা পাওয়া লাগতো না। শেষ মুহূর্তে ইন্টার মিলান যেই কামব্যাকটা দিল, অর্থাৎ ম্যাচ ড্র করে ফেললো শেষ মুহূর্তে এবং ম্যাচ টেনে নিয়ে গেল 120 মিনিট পর্যন্ত, তারপরেও এই ম্যাচ সানসিরোতে ইন্টার মিলান জিতে গেল, 120 মিনিট পর্যন্ত বার্সা খেলতে হলো। বার্সা এই ধকলটা কি আসলে লা লিগায় পড়ে কিনা এই বিষয়টা খুব ভালো করে নোট করে রাখা দরকার। তার কারণ হলো কোপা দেল রেতে 120 মিনিট খেলা, সেই দল ওখান থেকে ফিরে এসে আরেকটা ম্যাচ খেলা, চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের ঘরের মাঠে কামব্যাক করা, ড্র করা, এরপরে আবার একটা ম্যাচ খেলে আজকে আবার 120 মিনিট। খুব বেশি ভয় পাচ্ছিলাম যে লামিন ইয়ামাল, পেদ্রি এরা যদি কোনো রকম বড় ধরনের ইনজুরিতে পড়ে যায় তাহলে বোধহয় লা লিগাও তাদের হারাইতে হইতে পারে। কিন্তু অন্ততপক্ষে বলা যায় যে না, তারা ইনজুরি থেকে মুক্ত হয়েছে। কিন্তু এই 120 মিনিট ফুটবল খেলার পর রেফারির একটার পর একটা বার্সার বিপক্ষে সিদ্ধান্ত দেওয়ার পর এইভাবে আসলে বার্সা হেরে যাবে, এইটা আসলে কল্পনা করা যায় না। এই বিষয় মানে বিগত দিনে যে বিশ্বকাপটা আমরা দেখেছি সেই বিশ্বকাপে বোধহয় সাইমন মার্চিনিয়াক ছিলেন একেবারে বিশ্বসেরা রেফারি, কিন্তু সেমিফাইনালে এসে আসলে উনি এরকম কেন করলেন? অনেকেই দেখছিলাম যে হাফ টাইমে বলছিল যে এই রেফারি সম্ভবত ফ্লোরেন্তিনো পেরেজের কাছ থেকে টাকা খেয়ে তারপরে নেমেছে। দেখুন, এই ধরনের কথা আসলে যে যাই বলুন না কেন, দিন শেষে কিন্তু উনি কয়েকটা ভুল সিদ্ধান্ত দিয়েছে, এটা আমরাও বলতেছি যে আসলে এই সিদ্ধান্তগুলো সম্ভবত ভুল ছিল। কিন্তু ভুল সিদ্ধান্তের পরেও মানে যতটুকু আমরা দেখেছি, যতটুকু ফেয়ার গেম হলো, সেই জায়গাটা আসলে তর্কটা আসলে কোন জায়গাটা নিয়ে করবেন? ভাগ্যকে দোষারোপ করবেন, নাকি বার্সার ডিফেন্ডারদের দোষারোপ করবেন, নাকি ইন্টার মিলানের সুন্দর ফুটবলকে আসলে আপনি ইয়া করবেন? পুরো মাঠটা যেভাবে ড্রাই ছিল, অর্থাৎ পুরো মাঠ যে মানে কি ফ্যাক্টরটা আসলে যে ছিল আজকের মানে সানসিরোর মাঠ, সেটার একটু ছোট করে বর্ণনা দিয়ে বোঝার চেষ্টা করিয়েন। তাহলেও পুরো মাঠটা ছিল খেলার শুরু থেকে পুরো ড্রাই, এরকম শুকনো মাঠে বল জাম্প করছে, ঠিকঠাক মতন বল প্লেস হচ্ছে না, প্লেস হইলেও সেখানে কষ্টকর হয়ে যাচ্ছে, গ্রাউন্ডেড বলগুলো মানে আনইভেন বাউন্স করে করে তারপরে এদিক সেদিক সরে যাচ্ছে। এই জায়গাটার সাথে প্রথম হাফে স্ট্রাগল করেছে বার্সা। সেকেন্ড হাফে যখন মানিয়ে নেওয়া শুরু করেছে বার্সা, গ্রাউন্ড খেলা মানে বাদ দিয়ে যখন তারা বল উপর থেকে খেলা শুরু করেছে এবং সেট পিসে গোল করার জন্য ট্রাই করা শুরু করেছে, তখন মোটামুটি বার্সা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এখন বিষয়টা দেখেন, সেকেন্ড হাফে যখনই বার্সা মানিয়ে নিয়ে পুরো ম্যাচটা নিয়ন্ত্রণ করা শুরু করে দিছে, এরপরে আবার এগিয়ে যাওয়ার পর ইন্টার মিলান কামব্যাক করে ম্যাচে ফিরলো, অর্থাৎ ম্যাচটা ড্র করলো, তারপরে নেমে গেছে বৃষ্টি। এখন কোন জায়গায় যাবে ভাই? একটা পরিবেশের সাথে এতক্ষণ মানায় নিয়ে আসছি, এখন যদি আবার বৃষ্টি নামে তাহলে আসলে আপনি কার দোষ দিবেন? প্লেয়ারদের? ভাই, ভাগ্যটা যদি এত বেইমানি করে তাহলে আসলে টিকে থাকাটা যে আসলেই মুশকিল, এটা আর বলার অপেক্ষা রাখে না। আপনারা কেমন ম্যাচ দেখলেন জানাবেন। আমি আমার জায়গা থেকে বলবো, থ্রু আউট the season Barca আসলে আপনাদেরকে যে ধরনের ফুটবল খেলা উপহার দিয়েছে, এবারের চ্যাম্পিয়ন্স লিগটা বার্সার জেতাটা খুবই দরকার ছিল, কিংবা জিতলে আমি বিশেষ করে অবাক হইতাম না, কারণ এই বার্সাকে আসলে ধরে রাখাটা মুশকিল। এই বার্সা আসলে টিকে থাকার মতো না, মানে ধরে রাখার মতো না। এই বার্সাকে আসলে আপনি দিন শেষে আটকে রাখতে পারবেন না। কিন্তু তারপরেও ভাগ্যের কাছে বোধহয় এই যাত্রায় স্যালেন্ডার করতে হলো। এই দুঃখটা কতদিন বার্সা বয়ে নিয়ে যায় সেটাই দেখার বিষয়। আপনারা কেমন ম্যাচ দেখলেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।